আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ শনিবার পঁচিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, নয় কার্তিক চোদ্দোশো বত্রিশ, তেসরা জামাদুল্লাহ আওয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে, কাছে কিংবা দূর থেকে, যে যেখান থেকে এই Dakbangla Dorpon দেখছেন তাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াস উদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার মধুহাটি ইউনিয়নের একেবারে গ্রামীণ বাজার গোপালপুরে। আজকে এই বাজার গোপালপুরে বৈকালের দিকে সন্ধ্যার আগ মুহূর্তে কেমন বেচা কেনা চলছে এবং কেমন বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাবো জানাবো আজকে খুচরো বাজার দর। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই আজকে গোপালপুর হাটে কাঁচা সবজির খুচরা বাজার দর। বরবটি কত করে আটি? দশ টাকা আটি। আর এই যে উশি, উশি তিরিশ টাকা করে। চাচা, ও চাচা, আলু কত করে? বিশ টাকা করে। আলু তো আলুই। আরে ঝাল একশো বিশ। আর ঢেঁড়স চল্লিশ। ভাই জালি কত করে?
দশ টাকা পিস, ছোট বড় যাই নেবেন, যাই নেবেন দশ টাকা।
দশ টাকা। যাই নেবেন দশ টাকা। ভাই কলা?
কলা তিরিশ টাকা কেজি, চল্লিশ টাকা।
পটল চল্লিশ। আর মেসড়ি একশো। আর উস্তে ষাট টাকা কেজি। আজকে তো সবজির দামও কম, সবজিও বেশি বাজারে। ভাই আপনার ডেটা কত? কুড়ি টাকা আটি। কম টম আছে?
কম আপনি সাংবাদিক, কমে আপনি বেশি দামে বেচান,
ও বেশি দামে আমি জিজ্ঞেস করছি, আমি তার ডাটা কত করে বলেছি তাহলে কুড়ি টাকা করে। ভাই এটা কত করে? দশ টাকা আটি। ভাই পটল কত?
খুব দেখি
দেখেছেন চল্লিশ। ভাই বাজার হয়ে গেছে আজকে।
বাজার হয়ে গেছে
ভাই সবজির বাজার কিরাম যাচ্ছে?
কম কমই আছে, অনেক কম বাজার, দেড় কেজি পেঁয়াজ রসুন যাচ্ছে একশো টাকা,
কম, অনেক কম সবজির বাজার আজকে, তাই না? ভাই পেঁপো কত করে? বিশ টাকা কেজি। আর ওল পঞ্চাশ। ভাই কি বাজার করলেন
ভাই আলু কিনেছি দু কেজি পঁয়ত্রিশ টাকা দিয়ে, ঝাল কিনেছি এক পোয়া তিরিশ টাকা দিয়ে।
তা? আচ্ছা, আজ সবজির বাজার কিরাম যাচ্ছে?
বাজার মোটামুটি আগের চাইতে তুলনামূলক একটু কম, অনেকই কম।
একটু কম না অনেক কম? নর্মাল হয়েছে। ভাই বেগুন কত করে? চল্লিশ। পোকা বেগুন, পোকা বেগুন হয় যদি চল্লিশ।
প্রচুর কথা শোনেন,
তোলা খরচ দশ টাকার বেচা পাঁচ টাকা।
ও ভাই মূল্য কত? কত?
পনেরো।
পনেরো। সিম
সিম আশি টাকা।
আশি টাকা। ঢেঁড়স ভাই ঢেঁড়স কত? ভাই পেঁয়াজ কত করে? পঁয়ষট্টি। রসুন? রসুনও পঁয়ষট্টি। তাই হোক পঁয়ষট্টি হোক। ভাই কাঁকরুল কত করে?
হাফ কেজি তিরিশ টাকা বেশি ভাই,
হাফ কেজি তিরিশ টাকা। ঝাল তিরিশ টাকা পোয়া।
তিরিশ টাকা পোয়া।
আলু
আলু বেশি ভাই দু কেজি পঁয়ত্রিশ, তিন কেজি পঞ্চাশ।
তিন কেজি পঞ্চাশ। ভাই পটল কত? চল্লিশ। আর ঢেঁড়স? ওইটা না ঢেঁড়স চল্লিশ। চাচা মেটে আলু কত করে? একশো। আর উশি তিরিশ টাকা। ভাই ওল কত? ষাট টাকা কেজি। সিম আশি টাকা। আমার চাচা কথা বলছে না, থাক আজকে।